বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই থেকে অর্থাৎ অনুশীলন বই থেকে আমরা দ্বিতীয় শিখন অভিজ্ঞতা পদার্থের সুলকসন্ধান নিয়ে আলোচনা করব। সুলকসন্ধান পদার্থের সুলকসন্ধান বিষয়টি আলোচনা করার আগেই আমরা পদার্থের সুলকসন্ধানের যে ভূমিকাটুকু দেওয়া আছে আমরা সেই ভূমিকাটুকু পড়ার চেষ্টা করব। পদার্থের সুলকসন্ধান অর্থাৎ পদার্থের খোঁজ খবর। এই যে আমাদের চারপাশে এত বস্তু আমরা দেখি, তার ভেতর গঠন আসলে কেমন, অর্থাৎ আমরা এত বস্তু দেখি তার ভেতরকার গঠনটা কেমন। পদার্থকে আমরা যদি ভাঙতে থাকি তাহলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর পর্যায়ে গিয়ে আমরা আসলে কি দেখব প্রশ্ন করা হয়েছে। ঠিক কী কারণে আমরা এক এক পদার্থের এক এক রকম বৈশিষ্ট্য দেখি? এই সকল প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের এবারের শিখন অভিজ্ঞতা পদার্থের সুলকসন্ধান। অর্থাৎ পদার্থের সুলকসন্ধান কথাটির অর্থ হচ্ছে একটি পদার্থ কি দিয়ে তৈরি এবং একটি পদার্থকে ভাঙলে আসলে আমরা কি কি পেতে পারি, বা একটা পদার্থ কি দ্বারা তৈরি, পদার্থ কত প্রকার ও কি কি, অর্থাৎ পদার্থ নিয়ে নানাবিধ আলোচনা মাধ্যমে অর্থাৎ পদার্থ সম্পর্কে সুস্পষ্টভাবে জানার যে কৌতূহল বা সুস্পষ্ট জানার যে কৌশল, এটাই হচ্ছে আসলে পদার্থের সুলকসন্ধান। আমরা আজ পদার্থ সম্পর্কে আলোচনা করব। শুরুতে আমরা আলোচনা করব পদার্থ কত প্রকার ও কী কী এবং পদার্থ কি নিয়ে গঠিত এসব বিষয়। এবার আমরা চলে যাই মেইন আলোচনায়। পদার্থ কি নিয়ে গঠিত এই আলোচনায় আমরা এই মুহূর্তে একটি কথাই বলবো যে পদার্থ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত এবং যাকে খালি চোখে দেখা যায় না। আমরা এই ক্ষুদ্র কণাগুলোর নাম কি এ বিষয়ে আমরা একটু পরে আলোচনায় আসতেছি। তার আগে আমরা একটি বিষয় জানার চেষ্টা করব যে পদার্থ কত প্রকার ও কি কি। পদার্থ কত প্রকার ও কি কি, এই আলোচনা আমরা বলবো পদার্থ পদার্থ দুই প্রকার। তাহলে পদার্থ আমরা জানলাম যে পদার্থ দুই প্রকার, একটি হচ্ছে মৌলিক পদার্থ আর একটি হচ্ছে যৌগিক পদার্থ। প্রথমত আসি মৌলিক পদার্থ কাকে বলে। মৌলিক পদার্থ অর্থাৎ এই মৌলিক পদার্থ কাকে বলে? এই মৌলিক পদার্থ সেটাই যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। যেমন আমরা যদি বলি হাইড্রোজেন অণু, হাইড্রোজেন, অক্সিজেন, তারপরে nitrogen, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, এসব পদার্থ এরকম মৌলিক পদার্থ আছে। অর্থাৎ এসব মৌলিক পদার্থ আছে মোট একশো আঠারোটি। এখানে আমরা হাইড্রোজেন এটা একটা অণু, অক্সিজেন অণু এবং নাইট্রোজেন অণু, কিন্তু এক্ষেত্রে আমরা হাইড্রোজেনের প্রতীক হাইড্রোজেন এইচ, অক্সিজেন ও এবং নাইট্রোজেন এন। এখন আমরা বলতে পারি যে এই যে এখানে যা আছে, অর্থাৎ এরকম একশো আঠারোটি আছে, ফসফরাস আছে, তারপরে সালফার আছে, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc ইত্যাদি। এই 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 যে এরকমভাবে একশো আঠারোটি মৌলিক পদার্থ আছে, যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। আমরা একটা বাস্তব উদাহরণে যাই, সেটা হচ্ছে ধরে নিই যে আমরা আয়রন, এফি আয়রন। এই আয়রন হচ্ছে একটি, আমরা আয়রন যা কাকে বলি, আমরা যে লোহা, লোহার যে শব্দটা আমরা জানি এটাকে রাসায়নিক নাম হচ্ছে আয়রন। আমরা লোহাকে যত ভাগে ভাগ করি না কেন এর মধ্যে আয়রন ছাড়া আমরা অন্য অন্য কোনো কিছু খুঁজে পাবো না। আবার অপরদিকে আমরা যদি একটু দেখি যৌগিক পদার্থ, যে পদার্থকে ভাঙলে একাধিক ভিন্ন ধর্মের পদার্থ পাওয়া যায়। যেমন আমরা যদি বলি যে যৌগিক পদার্থ, যেমন পানি, পানি একটি যৌগিক পদার্থ, একে ভাঙলে আমরা কি কি পাই? হাইড্রোজেন পাই যোগ অক্সিজেন পাই। অর্থাৎ এখানে হাইড্রোজেন এক ধরনের মৌলিক পদার্থ, অক্সিজেন আরেক ধরনের মৌলিক পদার্থ। অর্থাৎ এখানে হাইড্রোজেন ও অক্সিজেন ভিন্ন ধরনের পদার্থ মিলে আসলে এই পানি তৈরি হয়েছে। অর্থাৎ এখানে তাহলে পানিটা হচ্ছে যৌগিক পদার্থ। অনুরূপভাবে আমরা যদি বলি সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ খাবার লবণ, এই সোডিয়াম ক্লোরাইড হচ্ছে খাবার লবণ, একে ভাঙলে আমরা কি পাচ্ছি? সোডিয়াম পাচ্ছি যোগ ক্লোরিন গ্যাস পাচ্ছি। তাহলে এখানেও দু ধরনের ভিন্ন ধর্মী মৌলিক পদার্থ দ্বারা এই লবণ গঠিত, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড গঠিত। কাজেই এই সোডিয়াম ক্লোরাইড একটি যৌগিক পদার্থ। অর্থাৎ যে পদার্থকে ভাঙলে আমরা একাধিক ভিন্ন ধর্মের পদার্থ পাবো সেগুলো হচ্ছে যৌগিক পদার্থ। আর যে পদার্থকে ভাঙলে একই ধরনের পদার্থ পাওয়া যাবে সেগুলো হচ্ছে মৌলিক পদার্থ। এখানে যদি আমি হাইড্রোজেনকে ভাঙি সেক্ষেত্রে হাইড্রোজেন যোগ হাইড্রোজেনে পাবো। এখানে যদি আমি অক্সিজেনকে ভাঙি তাহলে অক্সিজেন যোগ অক্সিজেনে পাবো। এখানে কিন্তু আমরা ভিন্ন ধর্মের কোনো পদার্থ খুঁজে পাচ্ছি না। কাজেই মৌলিক পদার্থ হচ্ছে সেটাই যা যেটা একটি মাত্র পদার্থ দিয়ে তৈরি, আর যৌগিক পদার্থ হচ্ছে একাধিক ভিন্ন ধর্মের পদার্থ দ্বারা গঠিত যৌগ। এখন আমরা আলোচনা করব যে এই মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, অর্থাৎ আমরা যদি চিন্তা করি যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, তাহলে আমরা আলোচনা করব যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা হচ্ছে পরমাণু। এখানে হাইড্রোজেন অণুকে ভাঙলে দুটি হাইড্রোজেন পরমাণু পাওয়া যায়, অক্সিজেন অণুকে ভাঙলে দুটি অক্সিজেন পরমাণু পাওয়া যায়। অর্থাৎ মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম হচ্ছে আমরা বলতে পারি পরমাণু। আর যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে আমরা বলবো, যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে বলবো আমরা অণু।
তাহলে যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে অণু বলে আর মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে। তো এই হলো আমরা মোটামুটিভাবে জানলাম দুটি জিনিস। একটি হচ্ছে পদার্থ কি নিয়ে গঠিত, আমরা এক কথায় উত্তর দিয়েছিলাম যে পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। আর দ্বিতীয় প্রশ্ন ছিল পদার্থ কত প্রকার ও কি কি, আমরা সে আলোচনা করতে গিয়ে বলেছি যে পদার্থ দু প্রকার, একটি হচ্ছে মৌলিক পদার্থ আর একটি হচ্ছে যৌগিক পদার্থ। এই মৌলিক পদার্থ একটা নির্দিষ্ট সংখ্যায় হয়ে থাকে, মৌলিক পদার্থ একশো আঠারোটি, এবং যৌগিক পদার্থ এখানে অসংখ্য হয়ে থাকে। যৌগিক পদার্থের কোনো নির্দিষ্ট সীমা নেই, অর্থাৎ অসংখ্য হয়ে থাকে। মৌলিক পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, কিন্তু যৌগিক পদার্থকে ভাঙলে একাধিক ভিন্ন ধর্মের পদার্থ পাওয়া যায়। আর এই মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে আর যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে অণু বলে। তাহলে আমরা পরমাণু এবং অণু সম্পর্কে জানতে পারলাম। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা পরমাণু, এই পরমাণু এখন বিভাজ্য। এই আধুনিক রসায়নে পরমাণুকেও ভাগ করা যায়। এখন অণুকে ভাগ করলে আমরা একাধিক পরমাণু পাই এবং পরমাণুকে ভাগ করলে আমরা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন এই তিন ধরনের স্থায়ী কণিকা খুঁজে পাই আমরা। এখন পরমাণুকে আমরা যদি ভাঙি সেক্ষেত্রে আমরা কি পাবো? পরমাণুকে আমরা যদি ভাঙি সেক্ষেত্রে আমরা তাহলে আমরা পরমাণুকে ভাঙলে তিন ধরনের কণিকা পাই, ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। অর্থাৎ এই তিনটি কণিকা বাদেও পরমাণুতে মাঝে মধ্যে কিছু অস্থায়ী কণিকা দেখা যায়, কিন্তু পরমাণুতে স্থায়ী কণিকা হচ্ছে তিনটি, এক হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। আমরা একটি পরমাণুর কাঠামো একে আমরা বোঝানোর চেষ্টা করি, আসলে একটা পরমাণু দেখতে কেমন হয় এবং একটা পরমাণু তে কোথায় কোথায় কোন কণিকাগুলো বিদ্যমান থাকে। এখানে দুটি কক্ষপথ আছে। এখানে প্রথম কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধরে দুটি, তারপরে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধরে হচ্ছে আটটি, তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধরে আঠারোটি। এভাবে প্রত্যেকটা কক্ষপথে আলাদা আলাদা সংখ্যক ইলেকট্রন ধারণ ক্ষমতা রয়েছে। তা এই হচ্ছে একটি পরমাণুর কাঠামো। অর্থাৎ একটা পরমাণুতে আমরা দেখতে পাচ্ছি, তাহলে এগুলো হচ্ছে বাইরেগুলো হচ্ছে ইলেকট্রন।
ইলেকট্রন। আর নিউক্লিয়াসে আছে প্রোটন ও নিউট্রন। মোটামুটিভাবে পদার্থ সম্পর্কে আমাদের মিনিমাম ধারণাটুকু হয়ে গেল। আমরা পরবর্তী শ্রেণীতে আমরা এ নিয়ে আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।